আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Tolfenamic acid নিয়ে, যেটা সাধারণত বাংলাদেশের মানুষ tufnil নামে বেশি চেনে। এটা কেন ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, এর দাম কত, প্লাস অন্যান্য ব্র্যান্ড নেম, এ সম্বন্ধেও আমরা আলোচনা করব এবং আলোচনা করব কারা এটি ব্যবহার করতে পারবেন না। মাইগ্রেনের সমস্যার জন্য Tolfenamic acid অত্যন্ত কার্যকারী। সাধারণত যাদের মাথা ব্যথা, মাথার এক সাইডে ব্যথা, অনেকে বলে যে আমার আধকপালি বিষ, প্লাস জ্বরের কারণে মাথা ব্যথা, অনেকে টেনশনের কারণে মাথা ব্যথা হলেও এই Tolfenamic acid ভালো কাজ করে বলে অনেকেই মতামত ব্যক্ত করেছেন। সাধারণত যারা ব্যবহার করতে পারবেন না, যাদের পাকস্থলীর সমস্যা আছে, গুরুতর হৃদযন্ত্রের সমস্যা আছে, বৃক্ক যকৃতের বৈকল্যতা আছে, তারা ব্যবহার করবেন না। এবং যারা প্রেগনেন্ট, তো অবশ্যই তাদের এই ওষুধটি ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার করতে চান অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যদি এমন অবস্থা হয় যে প্রেগনেন্ট আপনি যেহেতু আপনার বাচ্চার থেকে ওষুধ খাওয়াই আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে ডাক্তাররা বিবেচনা করে দিতে পারে। সতর্কতার সহিত ব্যবহার করবেন, অর্থাৎ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কারা ব্যবহার করতে পারবেন। অ্যাজমা, ব্রঙ্কোস্পাজম যাদের আছে, যাদের রক্তপাত সমস্যা আছে, হৃদযন্ত্রের সমস্যা আছে, পাকস্থলীর আলসার আছে, উচ্চ রক্তচাপ আছে, যকৃতের সংক্রমণ আছে, বয়স্ক রোগী, এরা অবশ্যই সতর্কতার সহিত রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। ব্যবহার বিধি, সাধারণত এটি আপনি খাওয়ার পর যদি রিল্যাক্সে থাকেন, দেখবেন এই Tolfenamic acid অনেক সুন্দর কাজ করেছে। এটা কিভাবে সেবন করবেন? সাধারণত খাওয়ার পর Tolfenamic acid গ্রহণ করবেন এবং খাওয়ার আগে অ্যান্টি আলসারেন্ট ড্রাগ একটা গ্রহণ করবেন। এর কারণ হচ্ছে Tolfenamic acid একটি N S A I D drug. N S A I D drug খাওয়ার আগে অবশ্যই আপনাকে গ্যাসের ট্যাবলেট গ্রহণ করা উচিত। কিভাবে খাবেন? দিনে তিনবার খাওয়ার পর এটা সেবন করবেন যাদের হালকা থেকে মাঝারি সমস্যা, এবং যাদের এর চেয়ে বেশি সমস্যা তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ট্যাবলেট গ্রহণ করবেন না। অন্যান্য ওষুধের মতোই এটারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেটা সবার ক্ষেত্রে নাও হতে পারে, কিছু ক্ষেত্রে অবশ্য ঘটতে পারে সমস্যা। যেমন পুরুষের প্রস্রাবের ক্ষেত্রে যন্ত্রণা হতে পারে, ডায়রিয়া, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা ইত্যাদি হতে পারে। এবার আমরা আলোচনা করব Tolfenamic অ্যাসিডের ব্র্যান্ড নেম নিয়ে। আপনারা সবাই জানেন Tolfenamic অ্যাসিডের পরিচিত ব্র্যান্ড নেম হচ্ছে tufnil, যেটা সাধারণত দশ টাকা করে নেয়। এছাড়াও রয়েছে tolfem, migrex আছে, arain আছে, mygan আছে, এবং এগুলোই Tolfenamic অ্যাসিডের ব্র্যান্ড নেম হিসেবে বাংলাদেশে সবার কাছে গ্রহণযোগ্য কিছু নাম আপনাদের আমি বললাম। এই পর্যন্ত আজকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।